আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই ঘর কি আপনার নাকি?
জি, ঘর আমার, ঘরের মানুষ নাই।
ঘরের মানুষ নাই। শীত বেশি করে?
শীত করলেই কি আর না করলেই কি, আমগো মতো মানুষে দেখার কেউ আছে নাকি? শীতের মধ্যে যে যে মনের মধ্যে যদি একজন মানুষই থাকতো, আগলা ধরে বুকের মাঝে রাখতো বা এক শীতে একটা পোশাক আশাক কিনে দিত।
শীতের <laughs> শীতের পোশাক নাই আপনার?
খাই বা না খাই, ভালোবাসার মানুষ থাকলেই যথেষ্ট। না, শীতের পোশাকও নাই, শীতের মানুষও নাই।
শীতের মানুষও নাই, শীতের পোশাকও নাই।
না।
বিয়ে বসবেন?
ইনশাল্লাহ যদি মনের মতো সেরকম পাই অবশ্যই বসবো।
মনের মতো পেলে বিয়ে বসবেন। অনেকে তো বউ চলে গেছে, বউ আবার মারাও গেছে, এই সমস্ত ছেলেরা যদি আপনার প্রেমে যদি ক্রাশ খায়?
অসুবিধা কি? ভালোবাসা টাকা সম্পদ ধন সম্পদ দেখা তো মানুষে ভালোবাসে না। ভালোবাসতে হলে সুন্দর একটা মনের প্রয়োজন। যদি সুন্দর একটা মন থাকে, সেই মন থেকে যদি আমার ভালোবাসতে পারে, তাহলে আমিও থাকতে পারবো, অসুবিধা কি?
সুন্দর একটা মন প্রয়োজন, ঠিক না?
জি জি।
আচ্ছা, আপনার স্বামী রাত্রে টাকা নিয়ে আসলো, গোলাপ ফুল নিয়ে আসলো, আপনি কোনটা নিয়ে নেবেন?
আমার যে ভালোবাসা গোলাপ ফুল দিব ওটাই যথেষ্ট। টাকা দিয়ে কি হবে? টাকা হচ্ছে ক্ষণিকের জন্য, আজ আছে কাল নাই। কিন্তু একজন মনের মতো মানুষ থাকলে সব থাকবে।
মনের মতো মানুষ থাকলে সব থাকবে না?
হুম।
অনেকে তো আবার বউ চলে গেছে, তাদের ছেলে মেয়ে আছে, এদের মা হবেন?
অসুবিধা কি? আমি এক আমি তো একজন মেয়ে মানুষ, আমি তো একজন মায়ের জাত।
তাই
একজন কেন, দশজন থাকলে তো আমার অসুবিধা নেই।
আসলে বাপে পালতে পারেন একজন, মায়ে পালতে পারে দশজন।
হুম।
হাতের কাজ জানেন কিছু?
জানি মেশিন টেশিন চালাইতে পারি, কিন্তু নাই, এমনি বেকার বসে আছি।
কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়?
ভালোবাসা, যে ভালোবাসা মনে মানুষ হবে সে সে তো সবই দিব।
তাই সেলাই মেশিনের দাম কত?
তাহলে সেলাই মেশিন আর কত দাম, একবারে মনে করেন ভালো একটা মেশিন কিনতে গেলে আট নয় হাজার টাকা।
কেউ যদি ভালোবেসে টাকাটা দেয় আপনি কিনবেন নাকি?
ইনশাল্লাহ, সে তো আমার কষ্ট দেখেই দিবে। আর আমার কষ্ট যে আমার কষ্ট যে দূর করতে চাইবে সেই তো আমার মনের মানুষ হবে।
দর্শক, এই আপুর মুখ থেকে যে কথাগুলো শুনলেন, আপু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।